AEC মিল বেঙ্গলি থেকে অতি গুরুত্বপূর্ণ সাজেশনস নিয়ে আজকে আলোচনা করব। সাম্যবাদী কবিতা থেকে 2 নম্বরের কোন কোন প্রশ্নগুলো তোমরা পরীক্ষার জন্য পড়বে, সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলো শুরু করছি আজকের ক্লাসটা। প্রশ্নমান 2-এর জন্য যে প্রশ্নগুলো পড়বে, প্রথম প্রশ্ন, নজরুল ইসলামের সাম্যবাদী কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? কাব্যটি কত সালে প্রকাশিত হয়? প্রশ্ন নাম্বার 2, সাম্যবাদী কবিতার মূল বিষয়বস্তু কি? পরবর্তী প্রশ্ন, সাম্যবাদী কবিতায় কাকে শাক্যমুনি ও আরব দুলাল বলা হয়েছে? নেক্সট প্রশ্ন, সাম্যবাদী কবিতায় কবি কোন ধরনের সমাজের স্বপ্ন দেখতেন? পরবর্তী প্রশ্ন, সাম্যবাদী কবিতাটি কার লেখা, তিনি কিসের গান গেয়েছেন? পরবর্তী প্রশ্ন, সাম্যবাদী কবিতায় কবি মানুষের কোন পরিচয়ের ওপর জোর দিয়েছেন? পরবর্তী প্রশ্ন, তোমার হৃদয় বিশ্বদেউল, এই বিশ্বদেউল কথাটির অর্থ কি? পরবর্তী প্রশ্ন, সাম্যবাদী কবিতায় কবি মন্দির, মসজিদ ও গির্জার পরিবর্তে কিসের কথা বলেছেন? নেক্সট প্রশ্ন, সাম্যবাদী কবিতায় কবি কাজী নজরুল ইসলাম কোন কোন দার্শনিকের নাম এখানে তুলে ধরেছেন এবং তাদের মধ্যে কে ভারতীয় দার্শনিক? পরবর্তী প্রশ্ন, সাম্যবাদী কবিতায় কবি কাদের নরক কীট বলে সম্বোধন করেছেন? পরবর্তী প্রশ্ন, সাম্যবাদী কবিতায় কবি শাশ্বত শিশু বলতে কাদের বুঝিয়েছেন? পরবর্তী প্রশ্ন, সাম্যবাদী কবিতায় কবি কোন কোন ধর্মের কথা এখানে উল্লেখ করেছেন? তার পরবর্তী প্রশ্ন, সাম্যবাদী কবিতায় কবি মিথ্যাবাদীদের সম্পর্কে কি বলেছেন? নেক্সট প্রশ্ন, সাম্যবাদী কবিতায় কবি মানুষ দেবতা বলতে কাদের বুঝিয়েছেন? এবং আজকের সর্বশেষ প্রশ্ন, সাম্যবাদী কবিতায় কবি নরদেবতা বলতে কি বুঝিয়েছেন? তো এই ছিল আজকের সাজেশনস, যেখানে আমি মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের সঙ্গে 2 নম্বরের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করলাম।